হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার মা চিলি সোয়া বানাবে। তার জন্য আগে সোয়াবিনটাকে সেদ্ধ করে নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছে। তার মধ্যে একটুখানি পরিমাণ চিনি, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে। তোমরা একটু যারা যারা ঝাল খাও একটু বেশি করেই লঙ্কা গুঁড়ো দিয়ে দেবে। এবার এর মধ্যে মা দিচ্ছে আদা রসুন বাটা, আদা রসুন বাটা একটু দিয়ে দেবে, একটুখানি নুন দিয়ে দেবে। এবার এর মধ্যে এটাকে ভালো করে মাখতে হবে। এখানে কচি সোনা, কচি সোনাকে কাদের কাদের ভালো লাগে। দেখো এবার এর মধ্যে আমার মা অ্যারারুট দিয়ে দিল। এবার মা ভালো করে দেখো এটাকে মেখে নিচ্ছে অ্যারারুটটাকে দিয়ে।
এবার তেলে ভাজ।
দেখো বন্ধুরা, এখানে আমার মা তেল বসিয়ে দিয়েছে কড়াই। এই যে কড়াটা লো ফ্লেমে আছে। আর এর মধ্যে আবার মা দিয়ে দিয়েছে আরও এক্সট্রা গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছে। দেখো তেলটা গরম হয়ে গেলে তেলে ভেজে নেবে। এবার মা একটা একটা করে এই বড়াগুলো ছেড়ে দিচ্ছে, সোয়াবিনগুলো আমার মা একটা একটা করে দেখো তেলে ছেড়ে ভেজে নিচ্ছে। তোমরা এগুলোকে ভালো করে ডিপ ফ্রাই করে নেবে, আর এটাও খুব ভালো হয়। তোমরা একটু ট্রাই করতে পারো এই রেসিপিটা। দেখো বন্ধুরা, এবার এটা লাল লাল হয়ে ভাজা হয়ে আসছে, মা তুলে নিচ্ছে। এখান থেকে আমিও একটা তুলে নিই, চলো। দেখো গরম গরম মায়ের থেকে একটা বড়া তুলে নিয়ে নিয়েছে। এবারে ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকাম, টমেটম দিয়ে দিচ্ছে। আজকের রান্নাটা কিন্তু পুরোটাই আমাদের নিরামিষ, কোনো রকম পেঁয়াজ, ডিম, মানে আমিষ জাতীয় কোনো সবজি এতে অ্যাড করা হয়নি। আগে ক্যাপসিকামগুলো হালকা ভাজা ভাজা হলে তখন মা টমেটো ফমেটম দেবে, তো তখন দেখাচ্ছি। দেখো এবার লাল লাল হয়ে ভাজা হয়ে আসছে, মা টমেটমটাকে দিয়ে দিয়েছে, দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছে। এই দেখো বন্ধুরা, এবার মধ্যে মা আদা বাটা দিয়ে দিল। এর মধ্যে মা আদা বাটাটা দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছে। আদার গন্ধটা যাতে না ছাড়ে তার জন্য ভালো করে তোমরা এটাকে কষিয়ে নেবে জোর, তখন এটাকে লো ফ্লেমে দিয়ে ভালো করে কষিয়ে নেবে। এবার এর মধ্যে মা দিয়ে দিচ্ছে লঙ্কা গুঁড়ো, রেড চিলি পাউডার দিয়ে দেওয়ার পরে এবার হলুদ দিয়ে দিচ্ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছে ধনে গুঁড়ো,
জিরে গুঁড়ো।
আর মা দিয়ে দিচ্ছে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এর মধ্যে মা ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছে, গোলমরিচ গুঁড়ো, সব কিছুকে দেওয়ার পর এবার মা ভালো করে সেগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছে। এদিকে এবার তেল ছেড়ে এলে মা সস দেবে।
এবারে সস দেবো।
তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, যারা নতুন দেখবে তারা আমাকে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো আছো আমার পাশে থেকো আর বড় ভিডিওগুলো সম্পূর্ণ দেখো।
টমেটো
এবার দেখো এর মধ্যে মা টমেটো সস দিয়ে দিচ্ছে, টমেটো কেচাপ যেটা জানি না। আর এর মধ্যে মা দিয়ে দিচ্ছে chilli sauce, tomato sauce, সব রকম সস দিয়ে মা ভালো করে জিনিসটাকে নাড়াচাড়া করে নিচ্ছে। তবেই তো চিলি সোয়া হবে, তাই না বলো? কালারটা কেমন লাগছে কমেন্ট করো।
গরম মশলা গুঁড়ো।
এবার দেখো মা এর মধ্যে ভেজে রাখা সোয়াবিনগুলোকে দিয়ে মিক্স করে নিচ্ছে। কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবে না কিন্তু। দেখো বন্ধুরা, এটা পুরো তৈরি হয়ে গেছে, কেমন লাগলো বলবে কিন্তু। আজকের মতন টাটা, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, শুভ দুপুর।